কিরে হা করে আছিস কেন? তোর নতুন ভাবি সালাম দে।
মা, কি সমস্যা?
সমস্যা তো আমার না, সমস্যা তো তোমার। সবসময় তো সেটাই ছিল।
সকাল সকাল এখানে জড়ি তলাতে কেন রাখছো তুমি? হ্যাঁ,
আমি বলতে আসছি না তোমার সাথে আমার হইতাছে না, তোমার সাথে আমি রিলেশন রাখতে পারবো না। আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি, আমি তোমাকে আর ভালোবাসি না, বাস।
যে তুই আমারে ভালোবাসিস না, কিন্তু অন্য কাউকে ভালোবাসিস না।
অন্য একজন ভালোবাসি, তোমার হচ্ছে আমার এত ভালোবাসতে পারবো না আমি।
এক রাতের ঘটনা সকালের ভিতরে আরেকজন ভালোবাসা কেমনে আসলো?
সেটা তোমার দেখার বিষয় না, কারণ তোমার যে বিহেভিয়ার এগুলো আসলে কোনো মেয়ের পক্ষে নেওয়া সম্ভব না, ঠিক আছে? আমি অন্য আরেকজনকে ভালোবাসি, তোমার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। তো দয়া করে আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করার চেষ্টা করো না।
যা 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 যা। এক বছর লাগলো তোর আমার লগে প্রেম করতে, তুই এক রাতের ভিতরে কারে পাই গেছিস তুই? তুই কি যাবি? আমি তো যাবো গা বাসায়।
কিরে এখানে কি করিস? কথা বলিস না কেন? ভাইরে মানে কি হয়েছে সেটা আমাকে বলবি তো নাকি? না বললে আমি কিভাবে বুঝবো? কথা বল।
তুমি এমনটা কিভাবে করলা?
আমি কি করলাম?
আমি না আমার আপন ভাইয়ের কাছে এটা কখনো আশা করিনি।
আরে বাবা আশা করিসনি মানে কি আশা করিসনি?
তুমি জানো কয়েকদিন আগে যে আমার ব্রেকআপ হয়েছে, আমি ভয়ঙ্কর ডিপ্রেশনে ছিলাম, বুঝতে পারতেছিলাম না আমি কি করব। আমি ভাবছিলাম যে আমার মনে হয় জীবনটা শেষ হয়ে যাবে। এমন সময় এমন সময় আমার মনে হলো যে না, আমার তো একটা ফ্যামিলি আছে, একটা বড় ভাই আছে, একটা মা আছে, ওদের কাছে যাব, ওদেরকে বুঝায় বলবো, ওরা আমার এটা হিল করতে খুব সাহায্য করবে। কিন্তু দেখো আমার বড় ভাইয়ের হাতে তো এই সময় নাই, আমার বড় ভাই তো বিয়ে করে বাসা বউ নিয়ে আসছে, কাকে বলবো বলো? হুম, তুমি যখন ব্যস্ত থাকবে তখন বউকে নিয়ে যাও, এখানে সময় নষ্ট করো না, নিচে তোমার বউ অপেক্ষা করতেছে, তুমি চলে যাও।
তুই প্রেম করলি কবে? তোর ব্রেকআপ হইলো কবে? আমি তো কোনো কিছুই জানি না। আমাকে তুই বলছিস কখনো বল?
তুমি কখনো জানতে চাইছো? তুমি কখনো জিজ্ঞেস করছো আমি কেমন আছি? তুমি তো কখনো জানতে চাও নাই।
আচ্ছা বুঝছি, তোর মন ভীষণ খারাপ, তোর এখন পানি খাওয়া দরকার। আমি তোর ভাবিরে পাঠাই দিচ্ছি, তুই তোর সবকিছু তোর ভাবির কাছে শেয়ার কর, ঠিক আছে? লক্ষ্মী ভাই আমার, কান্না করিস না। হ্যাঁ।
এই তো ভালোবাসা না? হ্যাঁ, এই তো ভালোবাসা। আর এটার জন্য তুই আমার ছাড়ছিলি? শালি ডাইনি, পেতনি, ফকিন্নি, আমার জীবনটা তুই শেষ করে দিছস। এখন কি চাস? আমার ভাইয়ের সাথে মেয়েটা ডাবল টেস্ট কথা বানাবি? হ্যাঁ, আমার মনটা কি চাইতেছে জানোস? আমার মনটা চাইতেছে তোর গলাটা ধরে।
ভাবি, এরপর থেকে আমার ভাবি ডাকবি আর ভাবির সম্মানটা দিবি। জানোয়ার।
হ্যালো লাভার্স, আসলাম,
আসলাম মানে এত রাত্রে বেলা কি কিছু বলবি?
গল্প করতে আসছি তোমাদের সাথে।
গল্প করতে আসছিস মানে এত রাত্রে?
হ্যাঁ, আর একটু ইম্পর্টেন্ট কথাও ছিল তোমার সাথে।
বল, কি কথা বল।
তুমি এটা কি করতেছো?
কোনটা?
আজকে তোমার বাসর রাত না? বাসর রাত কাল রাত না? এই রাতে কেউ বিড়াল মারে? অশুভ।
মানে তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কি সেই মান্দার তারা মনে পড়ে আছিস? মানে এগুলা কেউ এখন
সবাই মানে বুঝছো, এই যে পৃথিবীতে যত জায়গায় যত কাহিনী হয়, হাত দিনের ভিতরে যত ডিভোর্স হয়, সবকিছু এই কাল রাতে কাহিনী।
আর তোর কাল রাত কাল রাত এগুলা কি?
ছোট ভাই তো ঠিকই কইছে, কাল রাত মানতে হয়। কাল রাত না মাইনা আমাদের এলাকায় এক লোক এরকম করছে, পরের দিন সকালবেলা সবাই দেখা বেড়া মরে গেছে।
এই তুই চুপ কর। সব জায়গায় একটা গল্প সাজায় ফেলো না, আইসে একটা গল্প বলো, যা ভাগ।
এই শোনো, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, এসব গলাবাজি করতে লাভ নেই। মনে তো ঠিক কথাই বলছে। তোমার নিজের ভিতরে গ্লোবাল ওয়ার্মিং, নিজের ভিতরে আগুন নিভানোর জন্য এখন তুমি যদি সত্যকে চাপা দাও, এটা তো সম্ভব না ভাইয়া।
আরে এইসব উল্টাপাল্টা বলিস না তো।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি করো, কিচ্ছু বলবো না। দুই দিন পর, এক্সাক্ট দুই দিন পর যখন তোমার বউ চলে যাবে না, তোমার মার সাথে তোমার ভাইয়ের সাথে যখন তোমার দ্বন্দ্ব চলবে না, ওই কুফা লেগে যখন কোমরের হাড্ডিটা ভেঙে যাবে আর মনে করে এই বিছানায় প্রতিবন্ধীদের মধ্যে একা একা শুয়ে থাকবে না, ওই দিন আমার কথা মনে করে আমি গেলাম।
বলিস কি? তাহলে চল তোর তোর রুমে ঘুমাই।
থাক, তোমাদের কোথাও যাইতে হবে না। রাতের বেলা নাটকের দরকার নেই, চিল্লা চিল্লি দরকার। আমি চলে যাচ্ছি।
আরে না না, তুই কোথায় যাবা?
আমি মা রুমে গিয়ে শুনি, কোনো সমস্যা নেই।
গুড নাইট ভাবি। দেখছো, তোমার সংসারটা বাঁচাই দিলাম, ঠিক করছি না? এমনি সব রাখো, এই ঘুমাও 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 ঘুমাও।
আজ থেকে এই চাবির ঝোপাটা তোমার শাড়ি আঁচলে থাকবে। ধরো,
কি দরকার ছিল এটা?
দরকার আছে। আজ থেকে তুমি আমার পরিবারের সবাইকে খেয়াল রাখবে, হুম? আর আমরা সবাই মিলে তোমাকে অনেক ভালোবাসবো।
কিরে তুই কোথায় যাস?
নাস্তা শেষ করে উঠ।
পঁয়ত্রিশ বছর ধরে আমার আব্বার সাথে তুমি সংসার করছো, ডিমটা কি লবণ দিয়ে রান্নতে শেখো নাই?
কি বলে, সিদ্ধ ডিম আবার লবণ দিয়ে কিভাবে রান্না করে?
বুঝলাম না, ওর মাথাটা পুরোটাই পাগল হয়ে গেছে।
আগে তো দিনে দুই একটা খাইতা, এখন কি পুরো প্যাকেট লাগে না?
এই সিগারেট না আমি কারো বাপের টাকায় খাই না, নিজের টাকায় খাই, তো আবার নিজের বাড়ির ছাদে। কারো বাপের যদি কোনো সমস্যা থাকে না, সেজন্য চুপচাপ চলে যায়, কিন্তু আমার সিগারেট নিয়ে যেন কথা বলার সাহস না পায়।
আগে তো বেয়াদব ছিলি, এখন কি ভদ্রতা খেয়ে ফেলছিস?
হ্যাঁ, খেয়ে ফেলছে। আমার পেটে প্রচুর ক্ষুধা, আমি সব খেয়ে ফেলতেছি ইদানিং। হ্যাঁ, আগে মনে ছিল না আমি তো জন্মাইছি অভদ্র, এটা মনে ছিল না আমি যে একটা বখাটে, এটা জানা নাই?
হ্যাঁ আমি জানি তো তুই বখাটে, তুই তো বখাটে দেখে আজকে আমি তোর সাথে নাই, বুঝছিস নাই? কিন্তু এসব বখাটে গিয়ে এই ছাদে চলবে না, সিগারেট খাওয়া যাবে না এই ছাদে।
এই এলিয়েন,
এই এলিয়েন বলবি না।
বলবো, একশো বার বলবো, এক হাজার বার বলবো, যতবার মন চায় ততবার তোর এলিয়েন বলবো, alien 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 alien. আমার বাড়ির ছাদ, আমি গাঞ্জা খাবো, মদ খাবো, সিগারেট খাবো, যা মন চায় তাই খাবো। তোর সিগারেট নিয়ে সমস্যা না? ঠিক আছে, কালকে থেকে সিগারেট খাবো না, কালকে গাঞ্জা খাবো। এরপরের দিন যদি তোর আবার সমস্যা হয় আমি মদ খাবো, সব সমস্যা আমি সব খাবো ওই জায়গায়।
তো আসতে কেন তো? হ্যাঁ, এতক্ষণ এত জোরে জোরে ডায়লগ দিলে আমাকে, তো সিগারেট, গাঁজা, মদ এগুলো কত জোরে বল।
সব কি বলা লাগে? আমি এটা করে দেখাবো।
দেখা দেখা না কি করতে পারছ আমি দেখি। আমি আমি কিছুই করবো না, আমার কোনো দরকার নেই কিছু করার, আমি শুধু তোর মাকে বলবো, ঠিক আছে? মা,
বলছি আরো জোরে, আরো জোরে শোনা যাইতেছে না।
মা, মা,
উম আরো জোরে চিল্লা, আরো জোরে চিল্লা, আরো জোরে চিল্লা, জোরে চিল্লা, জোরে জোরে। আমি ডাকছি। আজকে থেকে সিগারেট খাওয়া ছেড়ে দিছি, আর কখনো খাবো না। আমার যত বাজে অভ্যাস আছে না, সব আস্তে আস্তে ঠিক করে ফেলবো,
তুমি এসব আমাকে বলছো?
কারণ আমি মেনে নিতে পারতেছি না। সব থেকে প্রিয় আমার ভালোবাসার মানুষটা আমার নিজের বাড়িতে আরেকজনের হাত ধরে বসে আছে, আমার চোখের সামনে আরেকজন ঘরে চলে যাচ্ছে, আমার না আমার ভিতরে সব ফেটে যাচ্ছে। আমি আমি অনেক চাইতেছি কিন্তু আমি রিয়াক্ট করতে পারতেছি না, কারণ তুমি যার সাথে এগুলো করতেছো সে আমার আপন বড় ভাই। আমার আমার খুব কষ্ট হচ্ছে। আমি এখান থেকে পালাই যাই। আমি যদি এখান থেকে পালাই যাই না, আমার বড় ভাই একটু মন খারাপ করবে, সে একটু রিয়াক্ট করবে, আমার অনেক রেগে যাবে, বাট ট্রাস্ট মি কয়েকদিন পর সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু নর্মাল হয়ে যাবে। কিন্তু তুমি যদি আজকে আমার সাথে এখান থেকে না যাও, আমি না একটু রাগ করে কখনো ঠিক হতে পারবো না। আমি যা যা করবো সবকিছু করবো, প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি বিন্দু, আমি না তোমাকে ছাড়া বাঁচবো না।
এগুলো আগে মনে ছিল না? যখন তোমার সাথে ছিলাম, তোমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করে গেছি, তখন মনে ছিল না? তোমার রাগ, জেদ, সিন ক্রিয়েট তুমি বন্ধ করছিলা? আমি আমার ফ্রেন্ডসদের সাথে কথা বলছি, তাতে তোমার ঝামেলা ছিল। আমি আমার ফ্যামিলির সাথে টাইম দিয়েছি, সেখানে তোমার ঝামেলা ছিল। আমি ইভেন আমার মার সাথে কথা বলছি, সেখানে তুমি পর্যন্ত সিন ক্রিয়েট করছো, করো নাই? তখন কোথায় ছিল এই ভালোবাসা? তখন মনে ছিল না যে তুমি আমাকে ভালোবাসো, আমাকে ছাড়া তুমি বাঁচবা না? মাঝরাতে নাটক না করে যাও, ঘুমাইতে যাও।
একটা সুযোগ দাও না প্লিজ।
সুযোগ লাগবে? দিচ্ছি তোমাকে আমি সুযোগ। তুমি আমার গায়ে টাচ করছো আর এটা নিয়ে আমি কোনো সিন ক্রিয়েট করলাম না, এটা তোমার লাস্ট সুযোগ। এরপর আমার গায়ে টাচ করার আগে মাথায় রাখবা, আমি তোমার বড় ভাইয়ের বউ।
ঠিক আছে তুমি দাও না ফোনটা, ফোনটা দাও। এমন করতেছো কেন? আজব।
এইসব কি?
ছবি।
এই ছবিগুলো কবে কার তোলা সেটা আমাকে বল।
আরে এটা সেদিন তুলছিলাম আমি।
সেদিন কবে? তুই মিথ্যে কথা বলছিস, এটা সেদিনের তোলা ছবি না।
আরে ভাই, আমি তোমাকে বলতেছি তো এটা আমি সেদিন তুলছি।
তুই মিথ্যে কথা কেন বলছিস আমার কাছে?
আরে বাবা, আমি তোমাকে মিথ্যা কথা কেন বলবো?
হ্যাঁ, তুই মিথ্যে কথা বলতেছিস।
মিথ্যা বলার কারণটা কি?
তাহলে ছবিগুলো দেখে কান্নাকাটি করছিলি কেন?
তুমি এ- এ- এখানে কখন আসছো?
আমি শুরু থেকেই ছিলাম।
ছবি ছবি দেখে কাঁদতেছি না তো, এই তো অন্য একটা কথা মনে পড়ছিল তো ওইটা নিয়ে।
অন্য কিছু ভাবছিলি মানে?
তোমরা না বুঝতেছোই না আসলে হয়েছে কি, আমরা আমরা তো দুইটাই ভাই, তো বড় ভাইয়া বিয়ে করে ফেলছে না, আমি দেখলাম যে ভাবিও কি সুন্দর, দুজনের কি মিল। আমার হঠাৎ করে মনে হলো যে একদিন তো আমিও বিয়ে করব, আমার বউয়ের সাথে আমার কি কানেকশন হবে, আমার বউয়ের সাথে আমি কোথায় কোথায় ঘুরতে যাবো, কি করবো, ওকে নিয়ে ফুচকা খাওয়াবো, তো এগুলো মনে করে আসলে একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আচ্ছা তোমরা হাসতেছো? হ্যাঁ হাসতেছো কেন তোমরা? এই হাসি বন্ধ করো তো।
নিজের কথা ভাবছিলি?
হ্যাঁ, ফিউচার প্ল্যান করতে পারিস, কিন্তু সেটা অন্যভাবে না। শোন।
হ্যালো রাহুল, বল কেমন আছিস? মানে একটা মানুষের ব্রেকআপ হলে সে কেমন থাকে, আমিও তেমনই আছি। আপন মনে করে একটু বলছেন।
আমি সিয়ামের বড় ভাইয়া।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া বলুন।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রাহুল, সিয়ামের কি হয়েছে একটু বলতে পারো আমাকে? এক্সকিউজ মি বিন্দু।
জি।
আমি সাগর।
ও ভাইয়া, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি ভাইয়া।
তুমি যে ভালো নাই সেটা আমি জানি, এদিকে তুমি ভালো নাই, ওদিকে আমার ভাইটা ভালো নাই। আচ্ছা তোমাদের কি হয়েছে বলো তো?
তার মানে বিয়ে হয় নাই?
এই যা ছিল সবকিছু সাজানো।
স্যার, স্যার তুমি দরজা দিচ্ছ কেন? দরজা খোলো, এটা কিন্তু তোমার রুম না।
আমি জানি তো এটা আমার রুম।
তো দরজা দিচ্ছ কেন? খোলো এক
এটা কার রুম?
আমার।
কি কার?
মানে আমাদের, আমার আর তোমার ভাইয়ার।
ভাইয়া তোমাকে বলেনি সে যে রুমটা আমাকে দিয়ে ফেলছে?
ওকে ফাইন ফাইন, এটা তোমার রুম। এই রুমে যত জিনিসপত্র আছে সবকিছু তোমার, তুমি আমাকে জানো।
তুমিও তো এই রুমেই আছো।
স্যার।